হাই বন্ধুরা, আমি আজকে রান্না বান্না শেয়ার করতে পারিনি, শরীরটা বেশি ভালো না। রান্না করে দেখাচ্ছি। কাতলা মাছ আলু দিয়ে ঝোল রান্না করেছি, মটরের ডাল, টক আর লতি রান্না করেছি। লতি এই হচ্ছে সকালে রান্না করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাসন টাসনগুলো মেজে নেবো। রান্নাঘরে মোছা হয়ে গেছে, পরের ধারে যাবো। এখন রোদ, বুঝলেন, এত থালা বাসন আমার এখন মাজতে হবে। শরীর ভালো না হলে কী হয়েছে, মাজতে হবে। এখন মেজে টেজে তারপর স্নান করবো, পুজো দেবো, তারপর একটু রেস্ট নেবো, তারপরে আবার আমার কর্মকাজে করতে হবে। কর্মকাজ সেটা হচ্ছে মাল ভরা। ওই যে মেয়ে আসছে, ওই যে আমার মেয়ে বলছে আমাকে দেখাও, তার মেয়েকে দেখাতে হচ্ছে। সারাদিন দুষ্টু করে, হ্যাঁ কী করে ভাত খেতে চায় না, দেখেছেন কত ভালোবাসে। বন্ধুকে টাটা দিয়ে দাও। কী করতে হবে? লাইক কমেন্ট শেয়ার করো।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা, দেখেছেন ও শিখে গেছে বন্ধুদের কি বলতে হয়। বন্ধুরা এখন এই পর্যন্ত রাখছি। নামো মা, নামো নামো, এই পর্যন্ত। এই যে এখন এইগুলো মাজবো, মেজে টেজে তারপরে এখন এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আমাদের পাশে থাকবেন বন্ধুরা। বাই।